যে মুমিন কোরআন তিলাওয়াত করেন এবং সেই অনুপাতে আমল করেন, হাদীসে তাদেরকে কিসের সাথে তুলনা করা হয়েছে? ক কমলা লেবুর সাথে, খ খেজুরের সাথে, গ মধুর সাথে, ঘ সুগন্ধির সাথে।
একটু চিন্তা করছি।
কোরআন তিলাওয়াত করেন এবং সেই অনুযায়ী আমল করেন,
তাদেরকে
সময় শেষ হয়ে যাচ্ছে।
ক।
ক লক করে দেওয়া হোক ক। আপনি প্রথম উত্তরটি অত্যন্ত চমৎকারভাবে দিয়েছেন, আমরা দেখলাম। দ্বিতীয় উত্তরে যে কথাটি বলেছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। জি, কোরআনে কারীমের তিলাওয়াত করেন এবং সেই অনুযায়ী আমল করেন, তাকে কমলা লেবুর সাথে তুলনা করা হয়েছে।